আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের আজকের পর্বে আমরা অনুশীলনী এক দশমিক দুইয়ের তেরো নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে ক, খ, গ, ঘ এই চারটি প্রশ্ন দেওয়া আছে, আমরা চারটি প্রশ্নের সমাধান করব। তেরো নম্বর প্রশ্নে বলা আছে নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো। আমরা কোনো সংখ্যার বর্গমূল নির্ণয় করেছি কিন্তু ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করিনি। এখানে আমরা সমাধানের ক্ষেত্রে প্রথমে লিখে নেব সমাধান, ভগ্নাংশটির লব, তাহলে লব আছে এখানে এক, এই একের বর্গমূল, বর্গমূল কত পাচ্ছি আমরা? এককে যদি আমরা বর্গমূল করছি তাহলে রুট ওভার এক দিয়ে আমরা লিখি, অর্থাৎ একের বর্গমূল পাচ্ছি আমরা এক। এবার এখানে যে হর আছে, হর হচ্ছে চৌষট্টি, হর চৌষট্টি এর বর্গমূল, তাহলে চৌষট্টি এর বর্গমূল পাচ্ছি আমরা, রুট ওভার দিয়ে আমরা চৌষট্টি লিখলাম। আমরা জানি আট আটে চৌষট্টি হয়, তাহলে আমরা লিখতে পারি এখানে যে আট আটে চৌষট্টি, বর্গ চিহ্ন দিলাম আমরা। আমরা জানি বর্গমূল চিহ্ন এবং বর্গ চিহ্ন এটি কাটা যায়, তাহলে কেটে গেলে এখানে থাকছে মূলত আট। অতএব নির্ণেয় বর্গমূল পাচ্ছি আমরা রুট ওভার উপরে হচ্ছে এক, নিচে হচ্ছে চৌষট্টি সমান, তাহলে এখানে পেলাম আমরা লবের ক্ষেত্রে পাচ্ছি এক আর হরের ক্ষেত্রে পাচ্ছি আট। এটি মূলত উত্তর। খ নম্বর প্রশ্নটিতে রয়েছে লব হচ্ছে উনপঞ্চাশ, একশো একুশ হচ্ছে হর। তাহলে আমরা সেমভাবে লিখব যে সমাধানের ক্ষেত্রে ভগ্নাংশটির লব অর্থাৎ উনপঞ্চাশ আছে এখানে, উনপঞ্চাশের বর্গমূল, তাহলে আমরা লিখলাম রুট ওভার উনপঞ্চাশ দিলাম এখানে। আমরা জানি উনপঞ্চাশকে যদি আমরা সাত সাত গুণ করি তাহলে উনপঞ্চাশ হয়, তাহলে আমরা এখানে লিখতে পারি সাত স্কোয়ার, এখানে স্কোয়ার আর রুট এটা কাটা যায়, কাটা গেলে আমরা পাচ্ছি সাত, অর্থাৎ উনপঞ্চাশের বর্গমূল পাচ্ছি সাত। এবার আসছি একশো একুশ, হর আছে এখানে একশো একুশ, একশো একুশের বর্গমূল, তাহলে আমরা লিখলাম রুট ওভার একশত একুশ। এবার আমরা পাচ্ছি হচ্ছে এগারো আর এগারো যদি আমরা গুণ করি তাহলে হয় একশত একুশ, তাহলে আমি এখানে স্কোয়ার দিলাম, দুটি কাটা গেলে তাহলে এখানে বর্গমূল হচ্ছে এগারো। এবার আমরা সম্পূর্ণটি লিখব, অর্থাৎ নির্ণয় বর্গমূল পাবো আমরা রুট ওভার এখানে হচ্ছে কত, উপরে হচ্ছে উনপঞ্চাশ আর নিচে হচ্ছে একশত একুশ। এবার উনপঞ্চাশের আমরা কত পেয়েছি সাত, একশো একুশের বর্গমূল পেয়েছি এগারো, তাহলে এটি উত্তর।
গ নম্বর প্রশ্নে রয়েছে এগারো সমস্ত একশো চুয়াল্লিশের সাতানব্বই। তাহলে আমরা এই এগারো সমস্ত একশো চুয়াল্লিশের সাতানব্বই এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করব। তাহলে লিখবো এত এর বর্গমূল। বর্গমূল লেখার পর আমরা যে কাজটি করব, এখানে অবশ্যই বর্গমূল চিহ্ন দিব আমরা। এটি হচ্ছে বর্গমূল চিহ্ন। এগারো সমস্ত নিচে যাবে একশত চুয়াল্লিশ, উপরে যাবে সাতানব্বই। এবার আমরা যে কাজটি করব, অবশ্যই আমরা এই যে সমস্ত আছে সমস্তটি ভাঙিয়ে নিব। সমস্ত ভাঙিয়ে নিলে আমাদের কত হবে, এখানে হর আছে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ থাকবে। এখানে হচ্ছে আমরা এগারোর সাথে গুণ করব এই একশো চুয়াল্লিশ, অর্থাৎ এগারো গুণ একশত চুয়াল্লিশ। এরপরে আমাদেরকে যোগ করতে হবে উপরের সাতানব্বই, এটি আমরা যোগ করলাম সমান, তাহলে পাচ্ছি রুট ওভার, আমি পাশাপাশি লিখছি জায়গা স্বল্পতার জন্য, নিচে যাবে একশত চুয়াল্লিশ, তাহলে উপরে পাচ্ছি আমরা গুণ করে এখানে সাতানব্বই যোগ করে দিব, তাহলে কত পাচ্ছি একশো চুয়াল্লিশ সাথে এগারো গুণ করে যদি আমরা সাতানব্বই যোগ করি তাহলে পাই এক হাজার ছয়শত একাশি। এবার আমরা যে কাজটি করব, এখানে একশো চুয়াল্লিশ সম্পর্কে আমাদের ধারণা আছে, এটি বারো আর বারো গুণ করলে একশো চুয়াল্লিশ হয়, অতএব এখানে আমরা লিখতে পারি বারো স্কোয়ার। আর এদিকে হচ্ছে যদি আমরা একচল্লিশের সাথে একচল্লিশ গুণ করি তাহলে আমরা পাই ষোলোশো একাশি, তাহলে আমরা এখানে লিখতে পারি একচল্লিশ স্কোয়ার। স্কোয়ার আর রুট কেটে যাবে, তাহলে আমরা উপরে পাবো হচ্ছে একচল্লিশ, নিচে পাবো বারো। এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, এটিকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। এই জন্য আমি রাফ করে নিচ্ছি রাইট সাইডে। তাহলে এখানে হচ্ছে বারো দিয়ে আমরা একচল্লিশকে যদি ভাগ করি, তিন বারং হচ্ছে ছত্রিশ, ছত্রিশ লিখলাম আমি, এগারো থেকে ছয় বাদ দিলে পাঁচ। এবার আসতেছে তাহলে নিচে ছিল কত, নিচে ছিল বারো, বারোই থাকবে নিচে, এটা উপরে যাবে পাঁচ, অর্থাৎ আমরা পাচ্ছি এখানে তিন সমস্ত বারো ভাগের পাঁচ। অতএব এগারো সমস্ত একশো চুয়াল্লিশ ভাগের সাতানব্বই এর বর্গমূল কত পাচ্ছি আমরা, তিন সমস্ত বারো ভাগের পাঁচ। এটি হচ্ছে উত্তর। তেরো নং প্রশ্নের ঘ নম্বরে রয়েছে বত্রিশ সমস্ত তিনশো চব্বিশের দুইশো একচল্লিশের বর্গমূল নির্ণয় করো। এখানে আমরা প্রথমে লিখে নিব বত্রিশ সমস্ত তিনশো চব্বিশের দুইশো একচল্লিশের বর্গমূল দিয়ে আমরা লিখব রুট ওভার বত্রিশ সমস্ত তিনশো চব্বিশের দুইশত একচল্লিশ। এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা প্রথমে যে কাজটি করব এটি হচ্ছে সমস্ত ভাঙিয়ে নিব। তাহলে সমস্ত ভাঙিয়ে নিলে এখানে হর আছে তিনশো চব্বিশ, আমি লিখে নিলাম। এখানে বত্রিশ আছে, বত্রিশ গুণ এই হর হবে তিনশো চব্বিশ যোগ হবে লব, লব আছে এখানে দুইশত একচল্লিশ, এটি লিখে নিলাম আমি। এবার আমরা ক্যালকুলেশন করব, দেখি কত আসে। তাহলে নিচে কত থাকবে, নিচে তিনশো চব্বিশ থাকবে। এবার আমরা গুণ করব বত্রিশ গুণ তিনশো চব্বিশ, গুণ করে যে ফলাফল পাবো এর সাথে আমরা দুইশো একচল্লিশ যোগ করব। তাহলে ফলাফল হয় দশ হাজার ছয়শত নয়, অর্থাৎ আমরা বত্রিশ আর তিনশো চব্বিশ গুণ করেছি, তারপরে এর সাথে দুইশো একচল্লিশ যোগ করে ফলাফল পেয়েছি দশ হাজার ছয়শত নয়। এবার আমরা বর্গমূল করব। তাহলে এখানে দশ হাজার ছয়শো নয় আমরা যদি একশো তিনকে একশো তিন দ্বারা গুণ করি তাহলে হয় দশ হাজার ছয়শো নয় স্কোয়ার দিলাম আমি, আর এখানে আছে তিনশো চব্বিশ, আমরা যদি আঠারোকে আঠারো দ্বারা গুণ করি তাহলে পাই তিনশো চব্বিশ। এবার আমরা স্কোয়ার এবং রুট এই দুইটি কেটে দিব, অর্থাৎ উপরে থাকবে আমাদের একশত তিন আর নিচে থাকবে আঠারো। এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, আমরা রাফ করে নিব। একশো তিনকে ভাগ করব, একশো তিনকে ভাগ করলে একশো তিনের মধ্যে যায় পাঁচবার, পাঁচ আঠারো হচ্ছে নব্বই, তাহলে এখানে পাচ্ছি আমরা তিন আর এক, এখানে তেরো পাচ্ছি। এর মানে হচ্ছে এখানে হর হবে আঠারো আর উপরে যাবে এই তেরো হবে লব। তাহলে আমরা এটা লিখে ফেলি, সমান পাচ্ছি আমরা কত, পাঁচ সমস্ত আঠারো এর তেরো। অতএব বত্রিশ সমস্ত তিনশো চব্বিশের দুইশো একচল্লিশ এর বর্গমূল সমান, তাহলে আমরা পাচ্ছি পাঁচ সমস্ত আঠারো ভাগের তেরো। এটি উত্তর। ডিয়ার ভিউয়ার্স, নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।